আমরা অনেক দিন যাবত ঘরের জন্য আমরা দৌড়াদৌড়ি করছি, বুঝছেন? আমাদের ঘর পাওয়া যায় না, কেলিগা জানি না, কিন্তু এই এদের নামে যে খারাপ কথা মিথ্যাবাদী যে বললো, এটা কিন্তু ভালো করলো না, বুঝছো? কিন্তু অগই দোষ আছে, হ্যাঁ আমাকে ডাকছে তো আমরা যাইনি দেখে না আমাকে সভাপতির লিগার নাম বদনাম করতেছে, কিন্তু আমরা কোথাও কোনো দিন সভাপতি আমাকে ওখানে 2টা টাকা চাই নাই।
সারাদিন থাইকা 5টা বাজে কয় আর এক শুক্রবার আইও, আর এক রবিবার আইও, আর এক সোমবার আইও, এটি করতে করতে 4টা বছর ধরে আমাদের খালি ছিন্নি বিন্নি করতেছে। আমাদের ঘর বাড়ি দিব কি না এটাই আমরা আজকে জানতে চাই, এই হলো কথা। এই কারণে আমরা এখানে আসছি, কোনো কিছু দেওয়া হয় নাই। আর নিজের পয়সা দিয়া, হ্যাঁ, আমাকে পেট ভরছে, হ্যাঁ, আর নিজের টাকা পয়সা দিয়া, এটা মিথ্যা অভিযোগ।
আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি যে এই কিশোর শিমুল পরিষদ আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন পরিচ্ছন্ন কর্মীদের উন্নয়নের জন্য এবং সুস্বাস্থ্য বাস্তবায়ন বসবাস করার জন্য যেই বাসস্থানটি আমাদের এই কিশোর শিমুল পরিষদের পক্ষ হতে আমরা যেই বাসস্থানে আজকে বসবাস করছি, এটা কিন্তু তাদেরই অবদান একটা বলতে গেলে। এই কিশোর শিমুল পরিষদ আমাদের ভালো থাকার জন্য এবং ভালো বেতনে আদায় করে দিয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাই এই কিশোর শিমুল পরিষদকে। ঘর ভাড়া নিয়ে থাকছেন, কেউ হাঁটু সমান পানিতে বসবাস করছেন, তাদেরকে বাসস্থানে উঠানোর জন্য তারা দীর্ঘদিন যাবৎ এই সিটি কর্পোরেশনে লড়াই করে যাচ্ছেন স্যারদের সাথে, অফিসারদের সাথে। তো তারা কিভাবে শ্রমিকের বিপক্ষে যেতে পারে এবং কিভাবে তারা টাকা খেতে পারে, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা মাঙি সবাই মিল্লা ভাই ভাই আমরা সবাই মিল্লা থাকি, আমরা পাইছি তোমরাও পাইবা, তোমরাও তো বন্দর হবে ফ্ল্যাট। তো বন্দর থেকে এসে তোমার এখানে দিব, সদরের লোক কি খাইবো, আচার খাইবো? সদরের লোক আগে পাইতে হইব, আমার সদরের লোক না পাই তোমার বন্দর এলাকার দিব না, এটা হইব? এটা জীবন হইতো না। আমাদের এটা কাজ করে আমার বাপ দাদা যত প্রস্থান করে মরে গেছে, এখানেও ঘর ভাড়া আমাদের দেয় না, আমরা ঘরের জন্যই করি। আমাদের বাসস্থান আমাদের নাই, আমরা বাসস্থান চাই। আমরা বাধা দিচ্ছে আমাদের, এই যে ঘুষ খাইছে, টাকা খাইছে, মিথ্যা আবদ্ধ। এরা বাবু আর ওই যে স্বাধীন কালা যেগুলা যা যা আছে বিরোধী দল, ওরা আমরা যখন থেকে পাশ করে আইছি তখন থেকে আমাকে পেছনে লাগাই না ওরা। হ্যাঁ হ্যাঁ, অভিযোগ জানাইছি আমরা মহোদয়, প্রশাসন মহোদয়ের কাছে বলছি, ওনা বলছে ঠিক আছে পাবা তোমরা।